আমার যৌবন জ্বালা মিটিয়ে বেঁচে থাকতে পারলেই অনেক সম্মান পাবো। এই বলে রিয়ানকে জড়িয়ে ধরে খাটে ফেলে দিল। রানী যখন হিংস্র প্রাণীর মতো রিয়ানের শরীরে উঠে চেঁচামেচি করে আকাম করতে চায়, রিয়ান তখন বলে, আপনি আমার মতো ছোট ছেলেকে পেয়ে এসব করছেন, আমি কিন্তু মরে গেলে আপনি দায়ী। রানী কোনো কথা না শুনে নিজের কাজ চালিয়ে যাচ্ছে। নুরু ইট পাটকেল নিয়ে আম পাড়ছে, কিন্তু কোনোভাবে একটা আমও পড়ছে না। রিয়ান বন্ধুকে বলল, বন্ধু, এভাবে চেষ্টা করলে কখনো আম খেতে পারবো না। এক কাজ কর, গাছে উঠে আম গাছটা ঝাড়া দেই, তাহলে আম নিচে পড়বে। আমচোর নুরু বলল, একদম ঠিক বলেছিস, আমি গাছে উঠে ঝাড়া দিচ্ছি। এই বলে চোর নুরু গাছে উঠতে লাগলো। রিয়ান বলল, একদম সাবধানে উঠিস, না হয় পড়ে যাবি, বুঝেছিস? আমচোরা নুরু বলল, তুই চিন্তা করিস না, আমি ছোটবেলায় অনেক আম চুরি করেছি, আমার জন্য গাছে কাঁচা আম রাখা যেত না। রিয়ান বলল, হয়েছে, চোরের ঘরের চোর, তোর সাথে হেঁটে হেঁটে আমি চোর হয়ে যাচ্ছি, আর ভালো হতে পারবো না। বন্ধু আমচোরা নুরু বলল, ঠিক আছে, তাহলে আমি নেমে যাচ্ছি। রিয়ান বলল, সরি বন্ধু, তুই আম পার। নুরু আম পাড়তে লাগলো। রিয়ান নিচে দাঁড়িয়ে আছে। আম গাছের মালিকের বউ রানী এসে রিয়ানের মুখ চেপে ধরে বলল, একদম চেঁচামেচি করবি না, করলে সবাইকে ডাক দিয়ে মায়ের খাওয়াবো। রিয়ান ভয় পেয়ে চুপ হয়ে বোকার মতো দাঁড়িয়ে রইল আর হাতের ইশারা দিয়ে বলল, কি হয়েছে আমাকে বুঝিয়ে বলেন। রানী বলল, একদম চুপচাপ হয়ে আমার সাথে আমার বাসায় চল, তারপর বলবো। রিয়ান ইশারা দিয়ে বলল, আমি যাব না। আর কি জন্য আমাকে বলেন। রানী রেগে গিয়ে কাঁধের উপর হাত দিয়ে টানতে টানতে বলল, এত কথা বলতে পারবো না, আমার সাথে চল। এই বলে চেঁচামেচি করে নিয়ে গেল। রানী রিয়ানকে রুমে নিয়ে বলল, ওখানে এত চেঁচামেচি করতে হয়েছে কেন? রিয়ান ভয় পেয়ে বলল, আমি আর কখনো আম চুরি করতে আসবো না, আর উপরে চোরা নুরুল ইসলাম আম পাড়ছে, প্লিজ আমাকে ক্ষমা করে দেন, আমার ভুল হয়ে গেছে। রানী কাছে টেনে আদর করে বলল, আরে পাগল, আম চুরি করছো সেটার জন্য এখানে চেঁচামেচি করে আনিনি, আমি এনেছি আমাকে যৌবন জ্বালা মিটিয়ে দেওয়ার জন্য। তোমার বড় ভাই রাকিব কয়েকদিন ধরে বাসায় আসছে না, আর এদিকে আমার সব সময় যৌবনের সমস্যা হয়, সেই থাকে বাহিরে। আমার যখন ইচ্ছে করছে তখন বের হলাম, দেখছি আমাদের আম গাছের নিচে তুমি দাঁড়িয়ে আছো, তাই তোমাকে দিয়ে লাগাবো আজকে। রিয়ান রানীর মুখের ভাষা শুনে ভয় পেয়ে গেল। তারপর কাঁধ থেকে হাতটা নামিয়ে বলল, আমি এসব করতে পারবো না, তাছাড়া আমি এখনো ছোট ছেলে, আপনি এলাকার বড় ভাই, বড় মানে আমার বড় বোন, আমি আপনাকে অনেক সম্মান করি। রানী বলল, এত সম্মান আমার লাগবে না, আমার যৌবন জ্বালা মিটিয়ে বেঁচে থাকতে পারলেই অনেক সম্মান পাবো। এই বলে রিয়ানকে জড়িয়ে ধরে খাটে ফেলে দিল। রানী যখন হিংস্র প্রাণীর মতো রিয়ানের শরীরে উঠে চেঁচামেচি করে আকাম করতে চায়, রিয়ান তখন বলে, আপনি আমার মতো ছোট ছেলেকে পেয়ে এসব করছেন, আমি কিন্তু মরে গেলে আপনি দায়ী। রানী কোনো কথা না শুনে নিজের কাজ চালিয়ে যাচ্ছে। আমচোরা নুরু গাছ থেকে আম পেড়ে সব খুঁজে নেওয়ার পর নিজে নিজে বলল, রিয়ান নামের যত বন্ধু আছে সবাই স্বার্থপর, আমাকে গাছে রেখে শালা পালিয়ে গেল, আর কখনো তোর সাথে আম চুরি করতে আসবো না। এই বলে চলে যেতে সামনে পড়ল আম গাছের মালিক রাকিব। আমচোর নুরু পালাতে চাইলে রাকিব হাতে ইট নিয়ে বলে, পালালে একদম ইট মেরে দেব, এদিকে আয়। আমচোরা নুরু কাছে এসে বলল, আমার ভুল হয়েছে বড় ভাই, আমি আর কখনো আপনার বাড়ির আশেপাশে আসবো না। রাকিব আমচোরা নুরুর কান টেনে দিয়ে গালে একটা থাপ্পড় দিয়ে বলল, তোর এত বড় সাহস কি করে হলো দিন দুপুরে আমার বাড়ির সামনের গাছ থেকে আম পেড়ে নেওয়ার? আমচোরা নুরু কান্না করতে করতে বলল, বড় ভাই, আমি একা আসিনি, আমার সাথে আমার বন্ধু রিয়ানও এসেছে। আমি গাছের উপরে ছিলাম, ও নিচে ছিল। গাছ থেকে নেমে দেখি আমার বন্ধু রিয়ান নেই, তাই নিজে নিজে কাঁচা আমগুলো নিজে খুঁজে বাড়িতে নিয়ে যাচ্ছি। রাকিব আমচোরা নুরুর কথা শুনে মনে মনে বলল, আমার বউয়ের তো মতলব খারাপ, নাকি রিয়ানকে আমার বউ নিয়ে গেছে? আমার বউ তো আমাকে ছেড়ে এক মিনিটও থাকতে পারে না। আমি কয়েকদিন বাহিরে থাকার কারণে নাকি রিয়ানকে নিয়ে রুমে আকাম করছে। আগে বাসায় যায়, তারপর নুরুর বিচার করব। আমচোরা নুরু দুহাত জোর করে ক্ষমা চেয়ে বলল, আমাকে ছেড়ে দেন, আমি বাসায় চলে যাব। রাকিব বলল, ঠিক আছে চলে যা। কথা শোন, আজকের পর থেকে আমার বাসার আশেপাশে আসবি না, আজকে ক্ষমা করে দিলাম। আমচোরা নুরু খুশি হয়ে দৌড় দিয়ে চলে গেল। রাকিব বউয়ের কাছে গেল। রিয়ান ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বের হয়ে রানীকে বলল, আমি তাহলে আমার বাসায় চলে যাচ্ছি, আর মাঝে মধ্যে ভালো লাগলে আমাকে ডাক দিয়েন, বললে সাথে সাথে ছুটে আসবো। রানী রিয়ানকে কিছু টাকা দিয়ে বলল, নাও তোমার পেমেন্ট, আর একটু ভালো করে করলে সামনে আরও বাড়িয়ে দেব। রিয়ান টাকাটা হাতে নিয়ে রানীকে বলল, এসব করলে ছেলেরা মজা পায়, টাকা মেয়েদেরকে দেওয়া উচিত, উল্টো ছেলেদের দিচ্ছেন। রানী বলল, তোমার কাজ ভালো লেগেছে তাই তোমাকে পেমেন্ট দিচ্ছি, যাকে তাকে টাকা দেই না। রিয়ান খুশি হয়ে বিদায় নিয়ে চলে যেতেই রাকিব এসে দেখল এলাকার ছোট ভাই রিয়ানকে। সাথে সাথে রিয়ানকে থাপ্পড় দিয়ে বলল, তুই এখানে কি করছিস? এত সাহস কি করে হলো আমার বেডরুমে আসার? রানী রাকিবের উপর রেগে গিয়ে বলল, তুমি ওকে থাপ্পড় মারলে কেন? ওর কি দোষ করেছে? তুমি বাসায় নেই তাই আমি গিয়ে ওকে ডেকে নিয়ে এসে আমার কাজ সেরেছি। রিয়ান রানীর মুখে সরাসরি জামাইকে বকাবকি করতে শুনে সাহস পেয়ে রাকিবকে বলল, আমি এখন এখান থেকে বের হয়ে সবাইকে বলবো রাকিব ভাইয়ের বউ রানী ভাবি আমাকে তার রুমে নিয়ে আমাকে দিয়ে আকাম করিয়েছে। রাকিব রিয়ানের হাত ধরে ক্ষমা চেয়ে বলল, আমি ভুল করে তোমাকে থাপ্পড় মেরেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। তবুও বাহিরে গিয়ে কিচ্ছু বলিস না, দরকার হলে সব সময় আমার বাসায় আসিস, তোর জন্য কোনো বাধা নেই। রিয়ান ঠিক আছে বলে চলে গেল। তারপর রানী রাকিবকে মুখ ভেঙচি দিয়ে বাইরে বের হয়ে গেল। সর্বশেষ রাকিব দুই হাত তুলে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে বলল, আল্লাহ তুমি আমাকে কোন পাপের শাস্তি দিচ্ছ? আমার তো আর সহ্য হচ্ছে না বউয়ের অত্যাচার। হয়তো আমাকে তোমার কাছে তুলে নিয়ে যাও, না হয় ভালো একটা সমাধান দাও, এছাড়া আমার কিচ্ছু করার নেই। এই বলে এক বুক কষ্ট নিয়ে কান্না করতে করতে মাটিতে বসে গেল। সম্মানিত ভিউয়ার্স, গল্পটি ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনায় আবু সাইদ রিয়ান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, এডিটে হানিফ, ক্যামেরায়
ভাগিনা মিজান।